নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজি উনার একটি ভিডিওতে উনি বলছেন, নিজের মনকে প্রশ্ন করো যে আমি প্রতিদিন এত চিন্তা করি কেন? আমরা দিন রাত চিন্তা করে চলেছি। কখনো ভবিষ্যতের চিন্তা, ভবিষ্যতে কি হবে, কেমন হবে, আমার পরিবারের কি হবে। কখনো অতীতের চিন্তা, যদি তখন এটা না করতাম, যদি ওটা না বলতাম, যদি ভুল না হতো। আবার কখনো সম্পর্কের চিন্তা, কেউ আমার কথা বুঝে না, কেউ আমাকে ভুল প্রমাণ করলো। কখনো আবার পরিস্থিতির চিন্তা, কাজ হবে তো, স্থির হবে তো, ইত্যাদি। এইভাবে চলতে চলতে মনের কোনো শান্তি থাকে না, ঘুমের কোনো স্বস্তি থাকে না, জীবনের কোনো দিশা থাকে না। মনে হয় যেমন এমন না হয়, যদি সব ভুল হয়ে যায়, যদি আমার পরিকল্পনা ভেঙে পড়ে। প্রেমানন্দ মহারাজজি বলেন, এই যদি যদি কথাটাই ধীরে ধীরে আমাদের ভিতরের বিশ্বাসকে খেয়ে ফেলে। আজকের এই দিব্য বার্তাটি তাদের জন্য যারা প্রতিদিন ছোট বড় বিষয়ে উদ্বেগে ডুবে থাকেন, যারা সবসময় ভাবেন কি হবে, কেমন হবে। অর্জুনের মতো আমরা বিভ্রান্ত হই। শ্রীকৃষ্ণ এমন ওই এক মানুষকে পথ দেখিয়েছিলেন, অর্জুনকে। মহাভারতের যুদ্ধের ক্ষেত্রে, কুরুক্ষেত্রে যখন অর্জুন সামনে দাঁড়িয়ে দেখলেন নিজের পরিবার, নিজের ভাই, নিজের গুরু, নিজের বন্ধু সবাই যেন বিপরীত পক্ষে দাঁড়িয়েছে, এক মুহূর্তেই সে মহাবীর অর্জুনের শরীর কেঁপে উঠল, ধনুক হাত থেকে পড়ে গেল, শরীর ঘামে ভিজে গেল, চোখে জল চলে এলো। তিনি বললেন, হে মাধব, আমার দ্বারা যুদ্ধ হবে না, আমি বিভ্রান্ত হয়ে গেছি, আমি জানি না আমি কি করব। ভক্তবৃন্দ, সেই মুহূর্তটা শুধু যুদ্ধের মুহূর্ত ছিল না, এটি ছিল অর্জুনের সবথেকে জীবনের মানসিক বড় যুদ্ধ। আজ আমাদের জীবনেও ঠিক সেই সমস্যাটা আসে, যখন কিছুই বুঝে উঠতে পারি না, যখন মন দ্বিধায় ভরে যায়, যখন আমরা থেমে যাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বর্তমানে থেকো। যখন অর্জুন ভেঙে পড়েছিলেন তখন শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন আর বললেন, যা চলে গেছে তা ভেবো না, যা আসেনি তা নিয়েও চিন্তা করো না, বর্তমানে থাকো এবং নিজের কর্তব্য করো, যা হওয়ার তা হবেই। ভক্তরা, এই কথাটাই পুরো গীতার মূল দর্শন। আমাদের মন সবসময় অতীত আর ভবিষ্যতে দৌড়ে বেড়ায়, কিন্তু সত্যিকারের জীবন আছে শুধু বর্তমান মুহূর্তে। যে মুহূর্তটাই আমাদের হাতে আছে, সেটাই ঈশ্বরের দেওয়া সুযোগ। আমাদের ছোট ছোট চিন্তাগুলো জীবনের বড় ঝড় তোলে। আজ দেখো, আমরা কত ছোট বিষয় নিয়ে চিন্তা করি, যেমন কাজ চলে গেলে কি হবে, পরীক্ষায় কম নম্বর পেলে কি হবে, মানুষ কি বলবে, সামান্য একটা ভুল করলে আমার সম্মান থাকবে তো? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেন, যা তোমার হাতে আছে তা করো, যা তোমার হাতে নেই তা চিন্তা করো না। যদি আমরা নিষ্ঠার সাথে কর্ম করি, তাহলে উদ্বেগের কোনো স্থান থাকে না, কারণ ফল তো ঈশ্বরের হাতেই। আর যেটা ভগবান শ্রীকৃষ্ণের হাতে থাকে, সেটা মঙ্গলের জন্যই হয়। জীবনে যখন অন্ধকার নেমে আসে, তখন মনে হয় সব রাস্তা বন্ধ, সব স্বপ্ন ভেঙে গেছে। কিন্তু মনে রেখো, ভক্তেরা মহাভারত যুদ্ধের সময়ও এক সময় অর্জুন ভেবেছিল জয় অসম্ভব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পরিস্থিতি এক মুহূর্তেই বদলে যেতে পারে। হার জিত বাইরের ব্যাপার নয়, হার জিত মন থেকে নির্ধারিত হয়। আর যদি তোমার জীবনে অন্ধকার থাকে, ভয় পেও না, কারণ সূর্য ডুবার পরেই তো নতুন ভোর আসে। অন্ধকার ছাড়া আলো আসে কিভাবে? প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি পরীক্ষা, এই সবই এক দিব্য সংকেত যে ঈশ্বর তোমাকে এক ভেতর থেকে শক্তিশালী বলছেন। মনকে শান্ত করবে কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ। শ্রীকৃষ্ণ বলেন, চিন্তা করে কিছুই হয় না, কিন্তু মন শান্ত হলে পথ নিজে থেকেই দেখা যায়। মন অশান্ত থাকলে সিদ্ধান্ত ঠিক হয় না, সম্পর্ক ঠিক হয় না, কাজ ঠিক হয় না, জীবন ঠিক পথে চলে না। আর সবথেকে গুরুত্বপূর্ণ, মন অশান্ত থাকলে ঈশ্বরের কণ্ঠ শোনা যায় না। যেমন সমুদ্র যখন উত্থল থাকে, তখন তার গভীরে মুক্তা দেখা যায় না, তেমনি মন যখন উত্থল, তখন জীবনের শব্দ স্পষ্ট ধরা যায় না। চিন্তা বাড়লে কি করবে? শ্রীকৃষ্ণের সহজ নির্দেশ, পালিয়ে যেও না, থেমে যাও, নিজের সাথে বসো, চোখ বন্ধ করো, ধীরে ধীরে জপ করো। মহারাজজি বলছেন, যাকে তুমি মানো তার নাম জপ করো, দেখবে ভিতরে সব জোটগুলো খুলতে শুরু করবে। কর্ম করো, ফলের চিন্তা করো না। কর্মযোগ, শ্রীকৃষ্ণের এই উপদেশটি সবচেয়ে শক্তিশালী। কর্ম করো, ফলের চিন্তা করো না, এটি কর্মযোগের রহস্য। যে এই সত্য বুঝে নেয়, সে কখনো টেনশনে ভুগে না, কারণ সে জানে ফল ঈশ্বরের হাতে, আর ঈশ্বর সর্বদা সর্বত্রটাই দেন। যেমন কৃষক বীজ বুনে জল দেয়, যত্ন করে, কিন্তু সে বৃষ্টি ডাকতে পারে না। বৃষ্টি ঈশ্বরের হাতে। তাই কৃষক ধৈর্য ধরে থাকে। এটাই ভক্তির আসল রূপ। উদ্বেগ এলে নিজের মনে বলবে, যা হওয়ার তা হবে, চিন্তা করে কিছু বদলানো যায় না। নিজের কর্তব্যে মন দাও আর ঈশ্বরের ভরসা রাখো। কারণ মন যখন স্থির হয়, তখন ওই সেই মনের ভেতর নিজের কাছে একটাই কথা প্রতিজ্ঞা করো, আমি আর অকারণে চিন্তা করব না। আমি প্রতিটি অবস্থায় ঈশ্বরের ভরসা রাখব। কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তার জীবনের প্রতিটি অধ্যায় জানেন। প্রত্যেক কষ্টের পেছনে তার পরিকল্পনা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।